হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু এগুলো সব লোন ওয়ান পিস, মানে সুতি লোন কাপড়,
আচ্ছা, লোনের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখব, যেগুলো একদম পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আর একটু পিছনে যাবেন ভাইয়া, তাহলে রোডটা পড়বে না, কালারটা বোঝা যাবে। দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু একদম অফারে পেয়ে যাবেন আজকে, একদম অফার রেট। এগুলো কত করে থাকবে ভাইয়া?
মাত্র একশো বিশ টাকা পিস আপু।
অনলি একশো বিশ। এটা তো ভালো কোয়ালিটিরটা, তাই না?
হ্যাঁ একদম লোনের আপু, এত সফট যা বলার মতন না।
অনলি একশো বিশ টাকা।
দেখেন হাতে নাড়ে দেখেন আপনি।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে এখানে, আলাদা আলাদা সব কালার, আলাদা আলাদা সব ডিজাইন। দেখেন আমরা একটা একটা করে সব দেখাবো। অনলি একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ওয়ান পিসগুলো। আপনারা কিন্তু ব্যবসার জন্য নিতে পারেন, যার যতগুলো লাগবে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র একশো বিশ ভাইয়া, সবই একশো বিশ, তাই না?
হ্যাঁ আপু সবই একশো,
আচ্ছা, কেউ যদি দশটা পনেরোটা বিশটা করে নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, প্রচুর কালেকশন আসছে ওয়ান পিসের মধ্যে। মূলত ব্যবসায়ীদের জন্য এটা আসছে। তারপরেও যদি কেউ নিজেরাদের জন্য ব্যবহারের জন্য নিতে চান সেক্ষেত্রেও ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। একশো টাকায় পেয়ে যাচ্ছেন, সরি একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক কালেকশন আছে, আমরা আপনাদেরকে ভিডিওর চার পাঁচ মিনিট পর্যন্ত আমরা খুলে দেখানোর ট্রাই করব, যতগুলো দেখানো যায় আপনাদেরকে দেখায় দেব।
জাস্ট শুধু
আর এগুলো খুবই ভালো কোয়ালিটি হবে, একদম পাইকারি দামটা আপনারা পেয়ে যাচ্ছেন। দাম কম জন্য ভাবেন না যে কাপড় খারাপ, পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
আপু যারা দশটা পনেরোটা নেবে ঠিক আছে, তারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবে। অনেক টাইমে যে সামনে ভিডিও দেখে না।
মানে ব্যবসার জন্য যারা নেবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
ব্যবসায়ীর জন্য যারা নেবেন, যারা একটা দুটা নেবেন তারা ভিডিওতেই ভালোভাবে দেখে নেবেন, যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
বান্ডিল খোলো, বান্ডিল খোলো, এই বান্ডিল খোলো।
অনেক অনেক কালেকশন আছে দেখেন, এবং এগুলো প্রিন্টগুলো খুবই সুন্দর হবে। কালার টালার তো কিছু নষ্ট হবে না, তাই না?
না না না, এগুলো কালার গ্যারান্টি আপু, সেরা পর্যন্ত।
কালার গ্যারান্টি, আচ্ছা কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি।
কালারের সমস্যা হলে ডাইরেক্ট রিটার্ন করে দেবেন আমার। আগে নিয়ে যা ধুবেন, তারপর ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমরা ওগুলো প্রতারণা ব্যবসা করি না আপু।
দাম থাকছে এগুলোর মাত্র একশো বিশ টাকা, যেটাই নেবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা একদম পাইকারি রেট। আর এগুলো প্রতিটা কিন্তু লং মাল আপু, পঁয়তাল্লিশের উপর ঝুল সব।
অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশটা মাল খুললাম,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যার যতটুকু লাগবে আপনাদের নিতে পারবেন।
মালই খুলে পারিচ্ছে না তুমি, ঝাড়া মারবে আর মাল খুলে দেবে।
দেখেন খুবই সুন্দর, মাত্র একশো বিশ টাকায় এত এত কালেকশন একশো বিশ টাকা। সব ওয়ান পিসগুলো আজকে একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। একটা ভিডিওর মাঝে অনেক কালেকশন কিন্তু আছে, সবগুলোই খুবই কমে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন,
যে প্রতিটা মালই লং আপু, শর্ট কোনো মাল নাই। এটা উল্টা, যেটা সীতা দেখেন,
খুবই সুন্দর। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জ
এই যে মাথা খুলে।
দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আপু ফারিয়া মানেই দাম কম।
ফারিয়া মানে কম দামে সুন্দর কালেকশন, তা না? যেটা নেবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
হুম,
দেখেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এলে মাল খুলে পারিস না, সুন্দর সুন্দর মাল বান্ডিল করে
অনেক সুন্দর, মাত্র দাম থাকছে
একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা, যেটাই নেবেন একশো বিশ টাকা। আরও অনেক কালেকশন আছে, আমরা সবগুলো আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করছি। এরপরে কিন্তু আরও অনেক কালেকশন থেকে যায়, আসলে একটা ভিডিওর মাঝে সবগুলো দেখানো সম্ভব হয় না। তো যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন, আর ভিডিও কলে কিন্তু দেখায় দিবে ভাইয়া। আর ব্যবসায়ীরা যারা আছেন তাদের জন্য কিন্তু সকল ধরনের সুযোগই ভাইদের তরফ থেকে দেওয়া থাকে।
কেউ পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস নিলেও নিতে পারবে।
শপের লোকেশন দিয়ে দিব, হ্যাঁ সরাসরি যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন,
ও দেখালে তো শেষ হবে না।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন।
দেখেন আপু, এই যে এক কালার, এই যে এক কালার, এগুলো এগুলো ওয়ান পিস।
এই যে এগুলো আছে, এগুলো সবই কিন্তু একশো বিশ।
হ্যাঁ, এগুলো সবই ওয়ান পিস।
এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।